চিত্রনায়ক রুবেল ও চিত্রনায়িকা পূজা চেরি এবং পাবেলকে সঙ্গে নিয়ে প্রথমবারের মতো অ্যাকশন এবং থ্রিলার ধর্মীয় ওয়েব সিরিজ আনছে পরিচালক রায়হান রাফি। Black Money নিয়ে হাজির হচ্ছেন পূজা চেরি। সম্প্রতি বঙ্গ এর নতুন ওয়েব সিরিজ ব্ল্যাক মানিতে দেখা যাবে পূজা চেরিকে এবং এরই মাধ্যমে পোড়ামন 2, দহন এরপর আবারও রায়হান রাফির সাথে কাজ করছেন পূজা চেরি। 5ই অক্টোবর শনিবার হোটেল হলিডেতে Black Money টিম উপস্থিত হন। এ সময় গণমাধ্যমের সঙ্গে কথা বলেন পূজা চেরি।
যাকে আসলে আমি নিজেই দেখিনি, আমি নিজেই দেখিনি এবং আপনারা অন্য কোনো সিনেমাতে ওরকম লুকে দেখেননি, ওরকম ক্যারেক্টারেও দেখেননি। এবং আমি যখন প্রথম রায়হান রাফি ভাইয়ের কাছ থেকে স্টোরিটা শুনি, হুট করে আজকে সিরিজের কথা আপনারা তো এর আগে হয়তোবা একটু আন্দাজ করতে পেরেছিলেন যে পূজা হতে পারে, বাট শিওর ছিলেন না। তো ওইভাবেই, হ্যাঁ, ওইভাবেই আসলে একটা সারপ্রাইজ দিব যে না, বড় কোনো একটা সিনেমা করছি।
আমি অনেক জায়গায় দেখি পোস্ট যে সিএম পূজাকে চান।
ওটা অন্য কোনো জায়গায় বলবো। এখন ব্ল্যাক মানিতে আছি, ব্ল্যাক মানিতেই থাকি। অন্য কোনো ইন্টারভিউ তো এটা আমি প্রতিবাদ আসলে আমি আমার কাছে আমার চোখে আসলে ওরকম ভাবে পড়েনি, বাট আমি সবসময় সত্যের পক্ষে থাকি, ভালোর পক্ষে থাকি। আমি এখনই বলবো, এখন সবাইকে বলবো। এবং আমি ইদানিং ধরে আমি ফেসবুকে একটু কম অ্যাক্টিভ, যেটা আমি বলবো। আর ফেসবুকে প্রতিবাদ করা মানেই যে অনেক বড় কিছু, কিংবা আমার প্রতিবাদের কারণেই যে সবকিছু বন্ধ হয়ে যাবে তা কিন্তু না। বাট আমি মন থেকে চাই যে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ভালোটাকে সাপোর্ট করুক, কোনো খারাপ কিছুকে আসলে সাপোর্ট না করাটাই উচিত আমার কাছে মনে হয়। আর আমি সবসময় সত্যের পক্ষে আছি, থাকবো, সারা জীবনই থাকবো। শিল্পী হয়েই জন্মেছি, শিল্পী হয়েই কাজ করছি, শিল্পী হয়েই আমি মরতে চাই। আসলে এটাই আমার মনের মধ্যে এই জিনিসটাই আমি গেঁথে রেখেছি। তো রাজনীতির ব্যাপারটা প্লিজ ভাইয়া, আমার এই ব্যাপারটা আমাকে কোনো কোয়েশ্চেন করবেন না, এবং এই ব্যাপারটা আমি নিজের মধ্যে আনতেও চাই না।